দিদি এক সেকেন্ড, যাও, কোশ্চেন যাও, দাদা যাও।
না, সামনে পাচ্ছি।
আমি স্বস্তিকা ভুবনেশ্বরী, এই রানাঘাট লোকসভা থেকে যে এবারে শাসক দল থেকে তৃণমূল থেকে দাঁড়িয়েছে মুকুটমণি অধিকারী, তার স্ত্রী। স্পেশাল ম্যারেজ অ্যাক্ট 1954 অনুযায়ী আমাদের বিয়ে হয়েছিল, কিন্তু খুব দুর্ভাগ্যবশত গত বছর থেকে আমাদের খুব ঝামেলা চলতে থাকে, কোর্ট প্রসেসেস চলতে থাকে, তারপরে এফআইআর, তারপরে এইসব কিছু, তারপরে হাইকোর্ট থেকে মানে যেহেতু রাজ্য পুলিশ মানে রাজ্য পুলিশ এ ব্যাপারে কোনো ব্যাপারে সহযোগিতা না করেনি, তাই জন্য নর্মালভাবে চার্জশিট না বের করা যায়নি, তাই রিট পিটিশনের মাধ্যমে ক্যালকাটা হাইকোর্ট থেকে সেই চার্জশিট পাওয়া যায়। যাই হোক, what ever, কিন্তু এই যে আমি এটাই আমি কৃতজ্ঞ যে যিনি সিটিং মানে incumbent MP Jagannath Sarkar uncle, Jagannath Sarkar sir, উনি মানে যে শুরুর থেকে একদম ডে ওয়ান থেকে সেই 28শে মে গত বছর যেটা হয়েছিল আমাদের মানে এরকম ঝামেলা মানে কোর্ট প্রসেসেস, তারপরে তখন থেকে নিয়ে থ্রু আউট যে আমার মনোবল দিয়ে গেছেন এরকম আইনি পদ্ধতি, আইনি প্রসেসেসের জন্য, এবং থ্রু আউট এবং আমাকে যেটা আমার রাইটফুলি হিসেব মতন মুকুটমণি অধিকারীর বাড়ি যেটা কৃষ্ণগঞ্জ মানে বিধানসভার মধ্যে, সেখানকার ভোটার হওয়ার কথা ছিল, ন্যাচারালি ওয়াইফ হলে ওখান থেকেই হওয়া উচিত, সেই রাইট আমি পাইনি। ও তিনি নিজে মুকুটমণি অধিকারী এমএলএ ছিলেন রানাঘাট দক্ষিণের, সেখানের ভোটার হতে পারিনি। সেই রাইট আমাকে কে দিয়েছে না জগন্নাথ সরকার স্যার দিয়েছেন, বিজেপি সাংসদ, মানে যে সিটিং সাংসদ সেকেন্ড টাইম এখন দাঁড়িয়েছেন অবভিয়াসলি, জগন্নাথ সরকার স্যার সেই রাইট দিয়েছেন, যাতে করে আমার আগে আমার এতদিন আমি ভোটার ছিলাম কলকাতা দক্ষিণের কসবা অ্যাসেম্বলির, কিন্তু ওখান থেকে ভোটার আমার শিফট করিয়ে এখানে আমাকে রানাঘাটে আনানো করায়, রানাঘাটের মানে মাটিতে আমাকে এই ফার্স্ট টাইম আমি ভোট দিতে পারছি, এই জন্য আমি খুবই, এটা সবই জগন্নাথ সরকার স্যারের মানে এতেই হয়েছে।
আপনি কি এর আগে কোনো রাজনীতি করেছেন?
আর রাজনীতি বলতে আমি আমার মায়ের সাথে এদিক ওদিক যেতাম, কিন্তু কোনো রাজনৈতিক ডেজিগনেশন ছিল না আমার, এটাই আর কি।
সম্প্রতি দেখা গেল যে আপনি মিঠুন চক্রবর্তীর হাত ধরে আপনি বিজেপিতে যোগদান করেছেন।
আমার হ্যাঁ, আমার এটাই বলার আছে যে এই যে এবং এই জন্যেই উনি আমাকে শান্তিপুর অ্যাসেম্বলি থেকেই করেছেন স্পেশালি, মানে জগন্নাথ সরকার স্যার, যাতে করে শাসক দল টিএমসি বা মুকুটমণি অধিকারী ইলেকটোরাল রোল থেকে আমার নাম ভোটার লিস্ট থেকে কোনো কারণে ডিলিট না করে দিতে পারে। এই জন্যই শান্তিপুর যেহেতু জগন্নাথ সরকার স্যারের নিজের মানে ভোটিং মানে রেসিডেন্স, মানে পোলিং স্টেশন নিজের, তাই জন্য কাছাকাছি মানে আমার সিকিউরিটি পারপাসেসের জন্য, আমার সেফটি রিজনসের জন্য উনি ওই জন্য পাশাপাশি রেখেছেন, যাতে করে ভোটার লিস্ট থেকে শাসক দল মানে বা মুকুটমণি অধিকারী এরা কেউ ক্যান্সেল না করে দিতে পারে, এটা হচ্ছে ব্যাপার। আর দ্বিতীয় কথা, আমি আরেকটা কথা বলতে চাই যে অনেক সময় আপনার কেউ কেউ আর কি আমার এই ব্যাপারটা সুজাতা মণ্ডল খান আর সৌমিত্র খানের ব্যাপারের সাথে উপমা দিচ্ছেন, কিন্তু এটা একেবারেই আমার কেস লাইন্স আর সুজাতা মণ্ডল খান সৌমিত্র খানের কেস লাইন্স পুরো ব্যাপারটা ইস্যুটাই পুরো আলাদা। আর সুজাতা মণ্ডল খানকে তো আর সৌমিত্র খান আর যাই হোক ডাউরি মানে পণ হেভি হিউজ ডাউরি, এই টাকা পয়সার ব্যাপার নিয়ে এই নিয়ে তো আর ব্যাপার নয়, মানে এই নিয়ে ব্যাপার নয়। অতএব আমার আর ওনার কেস লাইন্স পুরো আলাদা। অতএব এই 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 ব্যাপারটা নিয়ে ওনার সাথে আমার ওনাদের মানে এই ব্যাপারটার সাথে উপমা না দেওয়া হোক বারবার, সেটাই আমি বলবো। আর একটা হচ্ছে যে সুজাতা মণ্ডল খান তো অ্যাটলিস্ট 2 বছর হলেও সংসার করেছেন, মানে অ্যাটলিস্ট কমসে কম। আমি তো 2 ঘন্টাও করতে পারিনি। স্পেশাল ম্যারেজ অ্যাক্টে যেদিন আমার 28শে মে বিয়ে হলো সেদিনই 2 ঘন্টাও করতে পারিনি। অতএব সুজাতা মণ্ডল খান সৌমিত্র খানের ওই প্যাচআপটা ওটা আর আমার ব্যাপারটা একদম পুরোপুরি, এটা কোনো বউ রাজনীতি নয়। যেটা হচ্ছে আমি বলতে চাইছি যে এটা বউ রাজনীতি চলছে না কোনো, সেটাই আমি বলতে চাইছি। অতএব সেই উপমাটা না দিলেই ভালো।
ভবিষ্যতে কি রাজনীতিতে আসার কোনো সম্ভাবনা আছে?
সেটা তো জয়েনিংয়ের দিনেই প্রমাণিত হলো কি সেটা আছে।
শান্তিপুর থেকে কি কোনো নির্বাচনে লড়াই করার?
সেটাই আমার এক্স্যাক্টলি বলার আছে যে শান্তিপুরের ভোটার মানে শান্তিপুরের ভোটার মানেই যে অন্য কোথাও থেকে কন্টেস্ট করা যাবে না তা তো নয়। এটা ওই জন্যই করা যে ইলেকটোরাল রোল থেকে যাতে নামটা ডিলিট করতে না পারে শান্তিপুরের, ওই যেহেতু ওনার এটা সেফ জোনে রাখার জন্য শান্তিপুরে করা।
আর যদি শান্তিপুর অ্যাসেম্বলি থেকে আগামী দিন।
আগামী দিন আপনি